বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। আজকে মর্মাহত, মানে এত গরম, প্রচণ্ড গরম পড়েছে। আজকে ডেট হচ্ছে তোমার 25 তারিখ। আর আমি যাচ্ছি একটা কাজে। কাজ বলতে অত মানে বড় ধরনের কাজ না, ছোটো মোটোই কাজ আর কি। একটা কুলার ছিল, ওটা রিপেয়ারিং করতে যাচ্ছি আর কি। তো দেখতেই পাচ্ছ, প্রচণ্ড দাবদাহ চলছে, মানে প্রখর রোদ। সেই রোদে বেরিয়ে পড়েছি সকাল সকাল। সকাল বলতে এখন বাজে প্রায় 11টা, 10:45টা। এই আমাদের ফরেস্টের মাঝখান দিয়ে রাস্তা, ফরেস্ট আর কিছুক্ষণের মধ্যে পেয়ে যাব, দেখতেই পাচ্ছ। লম্বা ট্রিপ করব, এই বর্তমানে ভোট চলছে, আর প্ল্যানিং করে রেখেছি আমি কোথায় যাব, কিন্তু মানে কি বলবো, যেতে পারছি না সময়ের একটু কাজের চাপে। তো খুব শীঘ্রই আমি যাব, তোমাদেরকে দেখাবো ভালো ভালো জায়গায়, হ্যাঁ, কী কী আছে না আছে এইসব ব্যাপারে। এই হচ্ছে ওই ফরেস্টের কাছাকাছি পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর। এটা রিসেন্টলি বানালো, রিসেন্ট বানালো এটা, ব্যারিকেড ওই খাম্বা টাইপের দিয়ে দিল আর কি। গণেশবাবুর এলিফ্যান্টের আনাগোনা চলে এই এদিক দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে চা বাগান, কোম্পানির চা বাগান এটা। চলো দেখতে থাকো। অনেকটা আমাদের যে এটা তরাই অঞ্চলটা আছে, মানে একটা পাহাড়ি পাহাড়ি একটু টাইপের, তাই না? এই টার্নিং ঘুরে গেলাম, আবার নিচু, হ্যাঁ, নিচের দিকে যাচ্ছি। তো খুব সুন্দর, মানে খুব সুন্দর লাগে। এই যে একটা সামনে ব্রিজ ছিল, এটা কি ব্রিজ বলা যায়, এটা এখন রিপেয়ারিংয়ে কাজ চলছে, তো তোমাদেরকে দেখাবো অবশ্যই। এটা অনেক দিন হয়ে গেল, কিন্তু এখনও রিপেয়ারিং করতে যা সময় লাগছে বলে কি বলবো আর। সেই ঠান্ডার সময় থেকে ধরছে এরা, এখনও কাজ চলছে, থেমে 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 কাজ চলছে। এই যে কাজ করছে তিনজন, এই নিচে যে সাপোর্ট দিয়েছে এগুলো, এই যে সাপোর্ট দিয়েছে, আচ্ছা, এগুলো সাপোর্টের জন্যই কি।
এই উঠে গেলাম ফরেস্টে। এবার শুরু হয়ে গেল এখান থেকে ফরেস্ট। চিহ্নটা দেখতেই পাচ্ছ, এই যে। বৃষ্টি নেই, তো সব দিকে শুষ্ক হয়ে আছে। আরে বাপ, এটা ময়ূর নাকি? মনে তো তাই হলো। বাহ, ময়ূরের দেখা মিলল, মনে তো তাই হলো, ময়ূরই হবে। সবুজ পাতায় ঘেরা, কতটা সবুজ আসছে বুঝতে পারছি না, কিন্তু খুব সুন্দর, তাই না? এই লোকগুলো দেখতে পাচ্ছ, এই যে সামনে একটা লোক, এটা গরু নিয়ে আসে। হ্যাঁ, গরু তো এরা মানে ঘাস খাওয়ায় আর কি, বা জঙ্গলে ছেড়ে দেয়, সারাদিন থেকে যায়, সন্ধ্যার সময় আপনি আপ চলে আসে গরু। সামনে চলে আসছি টার্নিং। আমাদের বাড়ির থেকে শহরে বা একটু ইয়েতে আসতে মোটামুটি 10 কিলোমিটার আসতে হয়, ঠিক আছে? তো চলো।